Hi everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে। তোমাদের সামনে অনেক দিন ভিডিও শেয়ার করা হয়নি, কারণ ভিডিও এডিটিং করতে হয় তো, তাই সেইভাবে সময় পাওয়া হয়নি, তাই শেয়ারও করা হয়নি। আজ আমরা যাব এক জায়গায় খাওয়া দাওয়া করতে। চলো দেখানো যাক কোথায় যাচ্ছি আর কী খাওয়া দাওয়া করছি। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমাদের সাথে শেষ পর্যন্ত থাকো। এই হলো সেই মোরগ, এইটাকে কেটে আমরা সবাই খাবো। দেখো দেশি মুরগি, দেখো তোমরা শুধু এইটাকে কেটে আমরা খাবো। আমরা মানুষ কি সর্বভুক কি খাগুড়ে, তাই না? সব কিছু খাই, কিছুকেই বাদ দিই না, তাই তো। দেখো একে কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখে নাও এদিকে একে কাটা হওয়ার পরে পরিষ্কার করছে কাকিমা। এদিকে বাঁধাকপি, আলু, আদা রসুন সব কোটাকুটি হয়ে গেছে, আবার আটাও মাখানো হয়ে গিয়েছে। রুটি আর মাংসের তরকারি হবে আর বাঁধাকপির চচ্চড়ি। দেখো সব রেডি করা হয়ে গিয়েছে মোটামুটি। এদিকে আদা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, আদা রসুন পেস্টও হয়ে গিয়েছে। আর কাকিমা ছোটো মেয়ে মানে কেয়া, ও রান্নাটা করবে। এদিকে আবার কাকিমা পাঁপড় ভাজছে, দেখো কত পাঁপড় ভেজেছে দেখেছো। সন্ধে সন্ধে পাঁপড় ভাজা খাবো আমরা সবাই, আর কাকিমাও কাকিমার বাবার জন্য নিয়ে যাবে, তাই একটু বেশিই ভাজছে। দেখো পাঁপড় ভাজা হয়ে যাওয়ার পরে কাকিমা চলে গেল রুটি বেলতে। আমাকে জিজ্ঞাসা করছিল যে তুমি কি রুটি ভাজতে পারো, তাহলে আমি বেলে দেবো। আমি সত্যি ভাজতে খুব একটা ভালো পারি না, কিন্তু বেলতে পারি, কিন্তু কাকিমা করে নিল। দেখো রুটিগুলো ফুলছে শুধু, দেখবে কেমন পুরো ফুলে বালিশ হচ্ছে। আর বাঁধাকপির চচ্চড়ি এদিকে কাকিমা করে ফেলেছে, আর কাকিমার মেয়ে কেয়া ও মাংসটা করবে। আলু ভাজা হয়ে গিয়েছে আর মাংসটাও এখানে সিদ্ধ করে রেখেছে। দেখো মশলাটা কষছে। আমরা কিন্তু কাকিমাদের বাড়ি প্রায় সময় খাওয়া দাওয়া করি, সমস্ত অনুষ্ঠানেই কাকিমা আমাদেরকে ডাকে, আর আমরাও ওখানে যেতে ভালোবাসি, আর আমার মেয়ে তো খুব ভালোবাসে। দেখো তোমাদের সোনা, দেখো এখানে মাংস সিদ্ধ করে রেখেছে প্রেশার কুকারে। এই দেশি মুরগি তো অনেকক্ষণ সিদ্ধ করতে হয়, তাই না? আর এদিকে মাংস রেডি হয়ে গিয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এরপরেই আমরা খাবো, চলো দেখানো যাক। আমরা একটা করে রুটি খাবো আর একটু করে মুড়ি খাবো। মাংসের তরকারি দিয়ে মুড়ি খেতে খাওয়ার মজাটাই আলাদা, তাই নাকি? তোমরা কে কে মাংসের তরকারি দিয়ে মুড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও, আর আমার অনেক অনেক সাবস্ক্রাইব করো।